খালামণি, তুমি আজকে কি রান্না করবা?
আজকে মজার জিনিস রান্না করবো। ওগুলা কি চিনো বলো তো কি?
এটা নুডলস।
হ্যাঁ, এই নুডলসই আজকে রান্না করব। আজকে নতুন আইটেমে নুডলস রান্না করব, ঠিক আছে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। বন্ধুরা, আজকে হলো আমি কোকোলা নুডলস রান্না করব। আর এখানে হলো আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ধনেপাতা আর কাঁচামরিচ নিয়েছি, সাথে গাজরও দিব। সবকিছু দিয়ে একদম নতুন ভাবে নুডলস রান্না করব। তোমরা খাবা তো নুডলস?
হ্যাঁ।
আব্দুর রহমান, তুমি খাবা ভাইয়া? আচ্ছা দেখি তো। বন্ধুরা, প্রথমে হলো আমি আলুগুলো কেটে নেব। এইখানে নুডলস রান্না করার জন্য আমি সব উপকরণ নিয়ে নিয়েছি। তো এইখানে বাকি সব উপকরণ নিয়ে নিয়েছি। এইখানে আছে হলো মশলা, গরম মশলার গুঁড়া, আদা রসুন পেস্ট, কাঁচা জিরা এবং ধনিয়া পেস্ট, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আর এইখানে হলো আমি দুইটা নুডলস নিয়ে নিয়েছি। এইখানে হলো একটা নুডলসের মশলা নিয়ে নিয়েছি, ম্যাগি মশলা। যেহেতু এই নুডলসগুলোর সাথে মশলা থাকে না, তাই এইখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো পানি। আর এখানে হলো আলু কেটে নিয়েছি। আজকে হলো আমি নুডলসটা রান্না করব মুরগির চামড়া দিয়ে, তাই চামড়া ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন শুধু রান্না করার পালা। আর এই যে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু সয়াবিন তেলও নিয়ে নিয়েছি। সব উপকরণ এখানে আছে। বন্ধুরা, এখন হলো আমি চুলায় আগুন ধরিয়ে নিব।
হয়েছে রেসিপি হয়েছে, ক্যামেরাম্যান রেসিপি হয়েছে।
এখন পানি দিয়ে দিব। দুইটা নুডলস রান্না করার জন্য এতটুকু পানিতে হয়ে যাবে, এতটুকু পানি দিয়ে দিলাম। বন্ধুরা, পানিগুলো উতলাই গেছে, এখন হলো পানিতে নুডলস দিয়ে দিব।
এই আসো আমার কোলে আসো না।
বন্ধুরা দেখেন, এই নুডলসের প্যাকেটের মধ্যে হলো মশলা আছে। আমি জানতাম না আগে যে আমরা কোকোলা নুডলস আনতাম ওগুলোর মধ্যে কিন্তু মশলা থাকতো না। আর আজকে একদম ম্যাজিকের মতো একটা মশলা পেয়ে গেলাম।
তাড়াতাড়ি বলো। হুম, তাড়াতাড়ি বলো।
বন্ধুরা, নুডলসটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
আমি গ্যাস ম্যাচ ধরাই পারি না।
নুডলসটা ঢেলে পানি জড়িয়ে নিছি, এখন হলো ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিব। কড়াইতে এখন তেল দিয়ে দিব আলু ভাজার জন্য। কেটে রাখা আলুগুলো ভালোভাবে ভেজে নেব। পরিমাণ মতো লবণ, একটু হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে ভেজে নেব। একটু গাজর দিয়ে দিব আলুর সাথে ভাজা ভাজা হওয়ার জন্য। বন্ধুরা, আলুটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। বন্ধুরা, আলু ভাজা তো নামিয়ে নিলাম, এখন কড়াইতে তেল দিয়ে নিব। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিব। বন্ধুরা, পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন মশলাগুলো এক এক করে দিয়ে দিব। প্রথমে আদা রসুন পেস্ট, জিরা এবং ধনিয়া পেস্ট, গরম মশলার গুঁড়া, হলুদ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এবার সবগুলো মশলা নেড়ে নিব। হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে কষিয়ে নেব ভালোভাবে। বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন ধুয়ে রাখা
আমি দিয়ে এসেছিলাম আমার।
ইস, তোমার জুতা সরাইতে।
চামড়াগুলো দিয়ে দিব। লবণ বেশি হইতাছে।
আন্টি তোর ইয়ে তো দেখা যায় না।
চামড়াগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, মুরগির চামড়াটা মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন মুরগির চামড়াটা একটু সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। বন্ধুরা, মুরগির চামড়া প্রায় হয়ে এসেছে, এখন হলো কাঁচামরিচগুলো দিয়ে দিব। বন্ধুরা, রান্না প্রায় হয়ে গেছে, এখন মশলাগুলো দিয়ে দিব।
চামড়ার সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এখন নুডলসগুলো দিয়ে দিব। কইছিলাম বন্ধুরা, এখন উপর থেকে বেজে রাখা আলুগুলো দিয়ে দিব।
কোনো কোনো যেটা বিয়ে টিয়ে
মশলার সাথে নুডলসটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। বন্ধুরা, মুরগির চামড়া দিয়ে একদম অল্প সময়ে চাউমিন রেডি করে ফেললাম। এখন আমি বাচ্চাদের খেতে দিব। বন্ধুরা, এখন তো বাচ্চাদের নুডলস খাওয়ানোর পালা। এই যে দেখেন, ওরা সবাই কলা পাতা নিয়ে বসে পড়েছে। হ্যাঁ, তোমরা কি কাঁটা চামচ দিয়ে খাইতে পারবা?
আলবি
হ্যাঁ, তোমাদের কাঁটা চামচ দেই, নাও ধরো। এই যে একটা, এই যে আরেকটা।
কেমন খামো এই কলা হাতায় তো ছিল
তুমি হাত দিয়েই খাইও। নাও আলবি নাও।
আস দুষ্টামি করো না আব্বু।
তো বন্ধুরা, ওদের সবাইকে আমি হাতে হাতে দিয়ে দেবো। আগে জোহরাকে দেই।
অনাহারে থাকা পোলাপানদের খাবার দিচ্ছে।
এবার খাও সবাইকে, নাও, এই নাও, সবাই খাও, সবাই খাও।
আমার বাবা হাতেই টেস্ট করতে পারে, চামচের দরকার নেই।
কেমন হয়েছে বলো, কেমন হয়েছে বলো, কেমন হয়েছে বলো?
মজা মজা মজা।
অনেক মজা হয়েছে? তাহলে খাও সবাই।
ঝাল লাগতেছে।
জাল খাইতে পারে আনাসে, আলবিও জাল খাইতে পারে। জাল যারা না খাইতে পারে তারা মানুষ না।
তারা কি ছোট বেবি?
হ্যাঁ, ছোট বেবি। খাও খাও ভাইয়া খাও।
খাও ভাইয়া খাও। ঘুরতেছে।
খা।
তানজিম মজা হয়েছে
মুখে দাও। তানজিম কোনো দিকে তাকায় না খাওয়ার।
ভাইয়া, খাও খাও। তো বন্ধুরা দেখলেন তো বাচ্চারা সব খেয়ে বলতেছে অনেক মজা হয়েছে, অনেক ইয়াম্মি হয়েছে। তো আজকের ভিডিওটি আর বড় করতেছি না, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সবাই চ্যানেলের পাশেই থাকবেন।
কত বড়।
আল্লাহ হাফেজ।